ফ্রেন্ডস, আজ হচ্ছে বুধবার, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। সোনাইকে যে ভাত আলু ভাজা খাওয়াচ্ছি, রুটি আলু ভাজা অ্যাপেল এগুলো দিয়ে দিয়েছি। আর তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিনের কাজ।
চাহিদা যত কম সেই জীবন ততই সুখের এবং ততই শান্তির আর কি। চলো বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে এসে গেছি। সোনাইদের স্কুলে আজকে চিলড্রেন্সের কিছু প্রোগ্রাম ওদের দেখানো হবে আর কি, তো সেই জন্য কালারফুল ড্রেস পরে ওদের যেতে বলেছে। তো সোনাইকে রেডি করে পাঠিয়ে ঘরের সমস্ত কাজকর্ম করে রান্নাবান্নাও মোটামুটি হয়ে গেছে। এখন এই যে টিফিনটা করে নিলাম। আর এই যে দুপুরের জন্য একটু মাছের ঝাল করেছি, তো মাছ মাসিমা দিয়েছিলেন আগের দিন, তো ওই মাছেরই ঝাল করলাম। হাজব্যান্ড যেহেতু অফিসে চলে গেছে, বাসন কোসন যেগুলো ছিল দুপুরে সমস্ত কিছু মেজে ঘষে আর এই যে পূজাটাও করে নিলাম, জানো তো। ভগবানের পূজাটা, সকালের যে পূজাটা সেটা করে এখন এই যে সোনাইকে আনতে বেরোবো। অনেকটা টাইম পার করে ফেলেছি, তো এখন রেডি হয়ে এই যে বেরোচ্ছি। তো সোনাইকে আনতে যাব, তার আগে দেখো এই যে শশা ভেজানো জল ভিজিয়ে রেখেছি, এখানে সোনাই নুন চিনির জল সমস্ত কিছু ভিজিয়ে, আর এখানে দেখো রান্নাঘরটা গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এখানে সিঙ্ক টিঙ্কগুলো পরিষ্কার করে নিয়েছি, অনেক বাসন ছিল তো ঘরদোরও অনেকটা ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে যাচ্ছি। কোথাও গেলে দেখবে ঘরদোরটা একটু ক্লিন থাকলে না এসে বেশ ভালো লাগে, কারণ আসার পর তো একটা কষ্ট হয়। আর যখন দেখি ঘরদোর ক্লিন আছে তখন হচ্ছে কি বলতো মনটা অনেক ভালো লাগে, আসার পর কষ্টটা অত কষ্ট বলে মনে হয় না। কোথাও বেরোনোর আগে যেমন আমাদের সব কাজ গুছিয়ে বেরোতে হয়, এসেও কিন্তু জামা কাপড় ধোয়াধুয়ি এবং যেগুলো ব্যবহার করেছি বাইরে গিয়ে সেগুলো ধোয়া, তারপর সোনাইকে আনার পর তার টিফিন বক্স, জলের বোতল, ড্রেস সমস্ত কিছু ধোয়া এবং সেগুলো যথাস্থানে গুছিয়ে রাখা, এগুলো তো থাকে। আর যেহেতু অনেকটা বেলা হয়ে যায়, আর তো সেই জন্য এসে আর এইসব কাজগুলো ফেলে রাখলে না খুবই কষ্টকর। সোনাই যে এই জামাটা পরে গিয়েছিলো এটাও ধুয়ে কেচে নিলাম, কারণ কী বলতো একটু ঘাম টাম দেয়, তারপরে বাচ্চা মানুষ তো স্কুলে ধরো এতক্ষণ পড়েছে, তো সেই জন্য কেচে ধুয়ে আবার তুলে রাখবো। তুলে রাখলে কেচে ধুয়ে তাহলে যে কোনো পূজা অনুষ্ঠান বলো যে কোনো কিছুতে পরতে পারে। আর না ধুয়ে তুলে রাখলে তখন আবার তো কোথায় এ মানে এঁটো কাটাতে খাওয়া খাওয়াই করে বাচ্চা মানুষ। তো সেই জন্যই আমি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনই ধুয়ে কেচে নিই এবং শুকনোগুলো তুলে নিয়ে চলে এলাম। অনেকটাই বেলা হয়ে গেছে। এখানে একটু যে আলু আর পেঁপে সেদ্ধ ডালের সাথে দিয়েছিলাম, আর মাছের ঝাল দিয়ে মেখে ঝুঁকে সোনাইকে খাইয়ে দিচ্ছি। সোনাইকে খাওয়ানো হয়ে গেলে আমি খাবো। আর তার সাথে একটু চিপস এনেছিলাম আজকে, তো সেই চিপসটাও আছে, তো এগুলো মিশিয়ে মিলিয়ে মিশিয়ে ওকে খাইয়ে নিই। আর একটুখানি চিপস দিলে না বেশ ভাতের মুখে ভালো লাগে আর কি। অল্প একটু করে দিই, ও একটু খায় আমি একটু খাই, এক এক প্যাকেট আনি, দুজনে মিলে একটু একটু করে ভাতের মুখে খাই আর কি। অনেকের আমার পাঁপড় ভাজা খায়, আর সবসময় পাঁপড় ভাজাও হয় না, ওই একটা পাঁচ টাকার আনি চিপস, এনে দুজনে মিলে খেয়ে নিই। আর কখনো কখনো দশ টাকারও আনি। তো তারপরে দেখো দুপুরে একটু ঘুমিয়েছিলাম, একেবারে ফিরে এলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় যে সন্ধ্যা নিবেদন করলাম আর গোপাল সোনাকে শয়নে দিলাম, দিয়ে আর সোনাইকে নিয়ে পড়াতে বসেছি।
আর সোনাইকে দিয়ে পড়াতে বসেছি, আর ওদিকে রান্নাবান্নাও কী করবো সেটা ভাবছি। ওকে একটু খাইয়েও দিয়েছিলাম, একটু দুধ বিস্কিট এগুলো খাইয়েও দিয়েছিলাম। সন্ধ্যাবেলায় এখন আর বেশি পাস্তা ফাস্তাগুলো দিই না, কারণ একটু লেট করে ওঠে। আর যেহেতু দুপুরে আজকে বেলা করেও খাওয়া হয়েছিল একটু, অন্য দিনের থেকে প্রায় দশ পনেরো মিনিট লেট হয়ে গিয়েছিলো, তো সেই জন্য আর কি আর অন্য কিছু দিইনি। তো একেবারে একটু দুধ বিস্কিট খাইয়ে পড়তে বসিয়েছি। আর পড়তে বসিয়ে তারপরে আবার ওর বই খাতাগুলো সব গোছগাছ করে দেবো। তো সোনাইয়ের আবার ছুটিও আছে, দুদিন ছুটি আছে। রান্না ওদিকে বসাও ভেবেছিলাম, আর বসাতে পারিনি, এত শরীরটা খারাপ লাগছিলো। হাজব্যান্ডকে বললাম রাতে একটু খাবার আনো, তো সেই খাবারই খাওয়া দাওয়া করলাম, করে আবার পরের দিন সকালবেলায় তোমাদের কাছে এলাম। রাতে খাওয়া দাওয়া করে কোনো রকমে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে এই যে একটু পেঁপে আলুর তরকারি আর ডিম ভাজা রুটি করেছি, এ হাজব্যান্ডও নিয়ে গেল, আর সোনাইকে একটু খাইয়ে দিলাম। সোনাইকে দুটো রুটি দিয়েছি, ও একটা খায়, আবার এক কখনো আর একটার একটু যদি খায়, তো দুটোই দিই ওই জন্য। আর সকালবেলায় এই যে ভগবানের পূজাটা সেরে নিলাম, সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আজ যেহেতু বৃহস্পতিবার, হাজব্যান্ড আগের দিনই ফুল টুল নিয়ে এসেছিলো, তো ঠাকুরের সমস্ত কিছু কাজ বাজগুলো করতে তো সময় লাগে, তো সেইগুলো আস্তে আস্তে করে করে নিলাম। দুপুরে রান্নাবান্নাও সব হয়ে আছে, অত চা তাড়াহুড়ো নেই। কিন্তু এত শরীরটা খারাপ যে কিছু এক্সট্রা কাজ করবো কিচ্ছু করতে পারিনি। আর এখানে একটু এই যে কাঁচকলা আলু পেঁপে দিয়ে দুপুরে মাছের ঝোল করে নিয়েছি। বৃহস্পতিবারে জামা কাপড়গুলো আমাদের যেমন যেগুলো সকালে ধুয়ে টুয়ে মিলেছিলাম, ঠাকুরেরও যেগুলো চেঞ্জ করেছিলাম, মশারি বেডশিট এগুলো ঠাকুরের ধুয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছে, এখন কিন্তু বিকেল হয়ে গেছে, বিকেল বলতে সন্ধ্যা দেবো আর কি, তার আগে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। ঠাকুরের জামা কাপড়, তারপরে সোনাইয়ের সোয়েটার টুপি সমস্ত কিছু কেচে নিয়েছিলাম, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে আর কি। তো সোনাইয়ের সোয়েটার টুপি আমার চাদর অনেকগুলো কাচাকুচি করেছিলাম। আজকে শরীরটা খুবই খারাপ ছিল, তাও কাচাকুচি করলাম, কারণ না হলে আবার ঠান্ডা পড়ছে তো। ও যেহেতু বাইরে বেরোয়, স্কুলে যায় সকালবেলায়, তো শীতের কিছু পোশাক আশাক তো লাগেই। আর এই সময়টা বেশি ঠান্ডা লাগার প্রবণতা থাকে আর কি। হাজব্যান্ডও সকালে দিতে যায়, তো হাজব্যান্ডেরও কয়েকটা সোয়েটার টোয়েটার সব বের করে কেচে কুচে নিয়েছিলাম, সেগুলো শুকিয়েও গেছে, তুলে নিয়েছিলাম। টুপিগুলো একটু ভিজেছিলো, ওগুলো আবার কি করলাম এই এখন তুলে নিলাম, এখন শুকিয়ে গেছে। আর একেবারে গাছে জল টল দিয়ে নিলাম, কারণ এখন দেখো আর সব সারাদিন রোদ থাকে তো গাছগুলোর মাটি একদম শুকিয়ে যায়। শুধু কি সংসারের কাজে যে গাছপালা, তারপরে পাখিদের টাইমে খেতে দেওয়া, ভগবানের সেবা করা, সমস্ত কিছু দেখো শুধু কি নিজেরাই ভালো থাকবো সেই চিন্তা করলে তো আর হয় না। সব কিছু মিলেমিশে একটুখানি যেটুকু আমি পারি আর কি, সেইটুকু আমার সামর্থ্য অনুযায়ী পশু পাখি বলো গাছপালা এগুলোকেও একটু করতে পারলে নিজে কী বলতো, এগুলো অন্য কিছু না, নিজের মনের শান্তি, ভালো লাগে আর কি বেশ। তো করে। আর এই দেখো চারপাশটা কি সুন্দর লাগছে, গাছে জল দেওয়ার পর যেন গাছগুলোও বেশ সবুজ সবুজ লাগে, আর কারণ সারাদিনের রোদেতে তো অনেকটা শুকিয়ে যায়। দেখ তোমাদের সাথে গল্প করতে করতে অনেকগুলো গাছ হয়ে গেল। আর এই দুটো গাছ নতুন আর কি আনা হয়েছিল, তো প্রায় পনেরো দিন হয়ে গেল, তো গাছগুলো ধরে গেছে একটু, ওই জন্য ছাদে রেখেছি। নিচে এসে সন্ধ্যাটা নিবেদন করলাম। কার্তিক মাস যেহেতু, হ্যাঁ, তো দীপদান তো আছেই, আর আর একটা দুটো দিন আছে। আজ বৃহস্পতিবার, শুক্র শনি দুটো দিন আছে আর কি দীপদান। সারা মাসটাই কয়েকদিন, দু তিন দিন, চার দিন, চার দিন বাদ দিলে বাকি প্রত্যেকটা দিনই দীপদান করেছি। ভালো লেগেছে বেশ, জানো তো, মানে বেশ মনটা শান্তি, অন্য কিছু নয়, মনের শান্তি, ভগবানের একটু কিছু মানে যদি করার সুযোগ পাই সেটা মনটা শান্তি লাগে আর কি। আর যাক, সমস্ত কিছু ভগবানের কাজ বাজগুলো, যেগুলো সন্ধ্যার কাজগুলো করে নিলাম। আর ওদিকে সোনাই তো ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, একটু লেট করেই শুয়েছিল। তো সোনাইকে উঠলে টিফিন খাইয়ে, সন্ধ্যাবার টিফিনটা খাইয়ে আবার পড়তে বসাবো। এই দুধ বিস্কুটই দিয়েছি এখন করে, সোনাই দুধ বিস্কুটটাই খায়। হ্যাঁ, তো ওর একটু পড়তে টড়তে বসাবো। আর ওরও একটু ঠান্ডা মতো লেগে রয়েছে। তো সাতটা পঁচিশ বেজে গেছে। আর এদিকে ও খাচ্ছিলো ওদিকে, আর আমি এদিকে জামা কাপড়গুলো সব গোছগাছ করে নিচ্ছি। অনেকগুলো জামা কাপড় আছে, যেহেতু স্কুল নেই ওই জন্য চাপটা অত নেই যে হুড়োহুড়ি করে সব কিছু করতে হবে। ধীরে সুস্থেই কাজ বাজগুলো সারছি আর কি। জামা কাপড়গুলো গোছগাছ করে এই ঘরটা একদম ক্লিন করবো, কারণ প্রত্যেক দিনের অনেক কাচাকুচি হয় তো। আর আজকে যেহেতু শীতের পোশাকগুলো অনেক কেচেছি, তো সেই জন্য জামা কাপড়গুলো সব শুকনো হওয়ার পরে এই ঘরে রেখেছিলাম সোনাইকে খেতে দিয়ে। আর আমি এখন এই ঘরে এগুলো গুছিয়ে গুছিয়ে আর আলমারিতে রেখে দিয়ে আবার যখন যেটা লাগবে বের করে দেবো আর কি। আর তো সেই জন্য এরপরে রান্না করব। আগের দিন তো রাতের খাবারটা একটু কিনে এনেই খাওয়া হয়েছিল, আজকে একটু রান্না করব। তো এইসব করবো আর কি। সোনাইকে এখানে পড়তে বসিয়েছিলাম, তো সোনাই বলছে মা আমি ড্রয়িং করবো। ওর মতো ড্রয়িং করছে, আর আমি একটু টুকটাক আমার লেখালেখি ছিল সেগুলো করে নিয়ে আর রান্নাও বসিয়ে দিয়েছি। আর দেখতে দেখতে ভিডিওটার অনেকটা শেষ পর্যায়ে চলে এলাম। বুধ আর বৃহস্পতিবার দুটো দিন মিলে আর কি ভিডিওটা করেছি, জানো তো। আর সব কিছু কাজ পেরে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে। আবার কি বলতো, চিলড্রেন্স ডে, তো ওই জন্য হাজব্যান্ডটা আসার পথে সোনার জন্য এই যে
এটা ফটো
না
এনেছে এগুলো।
তুলছো সবাই?
না বলো।
তো ফ্রেন্ডস, আজকে চিলড্রেন্স ডে, ওই জন্য আমার বাবা গিফট দিয়েছে এই দুটো চকলেট পার্ক আর একটা জানি না কি, আর এটা একটা ক্রেয়ন।
হ্যাঁ।
আমার অনেকদিন ধরে লাগবে।
হ্যাঁ।